এই মাসের ফজিলত কি? আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাসটা দিয়েছেন, যেহেতু শুরুর মাস আমাদের কোন মাস? মুহাররম মাস। আরবি বর্ষের প্রথম মাস কোন মাস? মুহাররম মাস। তবে মুহাররম এটা হিজরি সনের প্রথম মাস হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। তন্মধ্যে থেকে অন্যতম কারণ হচ্ছে মুহাররম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। তবে সর্বশেষ যে মাস জিলহজ মাস, ওটাও কিন্তু সম্মানিত। সুতরাং দুই সম্মানিতের মাঝে এক বছরের শুরু আর এক বছরের শেষ হয়ে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাচ্ছেন, বান্দারা যখন শুরু আর শেষে মাঝখানে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকেও সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইন্নাল্লাহা ইফতাতাহা সানাতা বিশাহরি হারামিন ওয়া খাতামাহা বিশাহরিন হারামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম মাসের মাধ্যমে আরবি বর্ষ শুরু করেছেন, হারাম মাসের মাধ্যমে আরবি বর্ষের শেষ করেছেন। সুবহানাল্লাহ। এই মাসের অনেক ফজিলত রয়েছে, তন্মধ্য থেকে আমরা চারটি ফজিলত নিয়ে আলোচনা করব। এক নম্বর ফজিলত, এই মাস হচ্ছে আশহারে হরম, সম্মানিত মাসসমূহের মধ্য থেকে অন্যতম একটি সম্মানিত মাস। সহিহ বুখারী 4662 নম্বর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছরের মধ্যে 12টি মাস রয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস ধারাবাহিকভাবে সম্মানিত। যুলকাদা ওয়া যুলহজ্জা ওয়াল মুহাররম, জিলকাদ, জিলহজ এবং মুহাররম এই তিনটা ধারাবাহিকভাবে সম্মানিত। ওয়া রজব মাদারুল্লাযী বাইনা জামাদাই ওয়া শাবান, এর মধ্যবর্তী আর একটি মাস হচ্ছে রজব মাস, যেটা জামাদিউল আখির এবং শাবানের মধ্যবর্তী মাস, এটা হচ্ছে রজব মাস। এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই সম্মানিত চারটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে মুহাররম মাস। এই মুহাররম মাসের নিসবত ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাররম মাসটি আমার মাস। সুবহানাল্লাহ বিহামদিহি। কার মাস? আল্লাহর মাস। সকল ঘর আল্লাহ, পৃথিবীতে আপনার বাড়িও আল্লাহ, এই মসজিদের ঘরও কার? মূল মালিক আল্লাহ। কিন্তু আল্লাহর যত ঘর রয়েছে এটাকে বাইতুল্লাহ বলা হয় না, বরং কলোনি জামি মসজিদ বলা হয়। তারপরে আশেপাশে যে মসজিদগুলো রয়েছে মসজিদের নির্ধারিত নাম রয়েছে, কিন্তু মক্কার অভ্যন্তরে যে মসজিদ রয়েছে ওইটাকে বলা হয় বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এটাও আল্লাহর ঘর, ওটাও আল্লাহর ঘর, কিন্তু ওই ঘরের নামের সাথে যেহেতু সরাসরি আল্লাহ পাকের নামের সম্পৃক্ততা চলে আসছে, এই জন্য সব ঘর থেকে ওই ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
যেহেতু এই মাসের সাথে, মুহাররম মাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নাম যুক্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শাহরুল্লাহিল মুহাররম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এই মুহাররম মাসটি হচ্ছে আল্লাহ তাআলার মাস। যেহেতু এই মাসের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে লেগে গিয়েছে, এই জন্য অন্যান্য মাসের তুলনায় এই মাসের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত, যেহেতু এটা আল্লাহ তাআলার মাস হিসেবে আল্লাহ তাআলা বলেছেন। সহিহ মুসলিম 1163 নম্বর হাদিসের বর্ণনা। তৃতীয়ত, এই মাস এমন একটি মাস যেগুলো অন্যান্য মাস যেগুলো আছে, যেগুলো নাম শুনলেন আপনারা, মুহররম, সফর, তারপরে রবিউল আউয়াল, রবিউল আখির শেষ পর্যন্ত জিলহজ, এসব মাস এগুলো জাহেলি যুগেও এগুলোর নাম ছিল, কিন্তু মুহররম একটি মাত্র মাস, এই নাম আগে ছিল না। ইসলাম আসার আগে এই মাসের নাম ছিল সফরুল আউয়াল, সফরের প্রথম মাস, এটা নামকরণ ছিল। কিন্তু পরবর্তীতে ইসলাম আসার পরে এই মাসের নাম, বিশেষ করে এই মাসের নাম রাখা হয়েছে মুহররম। সুবহানাল্লাহ। অর্থাৎ আগে এই নামটা ছিল না, শুধুমাত্র ইসলাম আসার পরে নতুন করে এই নামটা দেওয়া হয়েছে। এটাও এই মাসের একটি বৈশিষ্ট্য। 4 নম্বর, এই মাস রমাদান মাসের পরেই এটা শ্রেষ্ঠ একটি মাস। রমাদান মাসের পরে এটি শ্রেষ্ঠ মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন জাউফুল লাইলি জাউফুহু খয়রুল লাইলি জাউফুহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন খয়রুল লাইলি জাউফুহু, পুরো রাত তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি, তবে এর মধ্যে সবচেয়ে সম্মানিত সময় হচ্ছে রাত্রির মধ্যবর্তী সময়। ওয়া আফজালুল আশহুরি শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহুল মুহাররম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যত মাস রয়েছে তার মধ্য থেকে আল্লাহর মাসটি উত্তম, যেই মাসকে তোমরা মুহাররম বলে থাকো। সুবহানাল্লাহ। রমাদানের পরে এই মাসটাকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে, যেহেতু এই মাসের নাম আল্লাহ তাআলার নামের সাথে সম্পৃক্ত করা হয়েছে।